আসসালামু আলাইকুম। কোনো রকম মাছ মাংস ছাড়াই পটল অনেক বেশি মজার হবে এই পদ্ধতিতে রান্না করলে, আজকে তাই দেখাচ্ছি। প্রথমে আমি একটা কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিচ্ছি, প্রায় 4-5 টেবিল চামচের মতো। এরপরে আমি আলু দিয়ে তারপরে আলুগুলো ভেজে তুলে রাখবো। আর এই পর্যায়ে আলুটা খুব ভালো করে একটু ভাজতে হবে যেন সিদ্ধ হয়ে যায় অনেকটাই, কারণ পটল খুবই নরম সবজি। আলু অনেকটা সিদ্ধ হয়ে গেলে এরপরে আমি পটলগুলো দিয়ে তারপরে পটল খুব ভালো করে ভেজে তুলে নেব দুইটাই একসাথে। যখনই ঘরে কোনো ধরনের মাছ না থাকে তখনই এই রেসিপিটা করে দেখবেন, আশা করি সবাই খুব পছন্দ করবে। ভাজা হয়ে গেলে আমি তুলে রাখছি। একই কড়াইয়ে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে তারপরে আমি জিরা ফোড়ন দিলাম, আস্ত জিরা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে তারপর আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এই আদা বাটা রসুন বাটার গন্ধটা যাতে চলে যায় সেই পর্যন্ত আমি এটা একটু ভেজে তারপরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে এখন এটা খুব ভালো করে কষিয়ে নেব। একদম তেল ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নিচ্ছি, তাই একটা ঢাকনা দিয়েই আমি কষিয়ে নিচ্ছি যেন তাড়াতাড়ি সুন্দর করে কষানো হয়ে যায়। এরপরে আমি ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার জন্য। অবশ্যই এটা আমার সিদ্ধ করা, তারপর অল্প একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর আমি টমেটোগুলো এরকম কেটে নিচ্ছি চাকা করে। এগুলো দিয়ে আমি আর একটু সময় রান্না করে নিচ্ছি ঢেকে। যখনই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তারপরে আমি উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। এরপরে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখতেও যেরকম সুন্দর, খেতে খুবই ভালো লাগবে আশা করি।